আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দূরে এবং কাছে, দেশে ও প্রবাসে সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন অভিনন্দন জানিয়ে আমি ডাক্তার সাব্বির আহমদ আপনাদের সঙ্গে থাকবো কিছুক্ষণ। আজকে একটি ইনফরমেটিভ একটি টপিকস নিয়ে কথা বলবো, একটি হোমিওপ্যাথিক বই নিয়ে কথা বলবো। অনেকে বলেছেন যে আপনি আলোচনার পাশাপাশি কিছু বইয়ের কিছু ভিডিও আমাদের দিবেন বা একটু ইনফরমেশন দিবেন। বই যদি আমরা জানতে পারি তাহলে আমরা বাসায় বসে একটু স্টাডি করতে পারবো। এর জন্য আজকে খুব সংক্ষেপে কয়েকটি বই নিয়ে কথা বলবো। এই বইগুলো যদি বাসায় কেউ স্টাডি করেন, অনেক শিক্ষিত পার্সন রয়েছেন যারা বাসায় বসে যদি এই বইগুলো একটু স্টাডি করেন তাহলে অবশ্যই ভালো করতে পারবেন। সম্মানিত দর্শক মণ্ডলী, আমি সবসময়ের জন্য এই হোমিওপ্যাথির এই যে বিভিন্ন টপিকসগুলো এমনভাবে উপস্থাপনা করি যেন এই প্যাথিটাকে ইজিভাবে সবার সামনে উপস্থাপনা করার চেষ্টা করি, কোনো জটিলতা না রেখে আমি টোটাল ইনফরমেশনগুলো দিয়ে দিই। আজকে একটি বই বইয়ের ইনফরমেশন দিব। বইটি আমার সামনে দেখতে পাচ্ছেন, প্রেসক্রাইবিং মায়াজমেটিক প্রেসক্রাইবিং, অর্থাৎ মায়াজমেটিক দিক দিয়ে বইটি চমৎকার করে লিখেছে এবং বইটির যিনি লিখছেন তিনি হচ্ছেন ডাক্তার সুব্রত কুমার ব্যানার্জি। আমি বইয়ের প্রিভিউ আমি স্ক্রিনে দিয়ে দেবো, তো আপনারা দেখতে পাবেন যে এই বইটি মায়াজমেটিক প্রেসক্রাইবিং বলে বইটি আপনারা দেখতে পাচ্ছেন ভিতরের যে এই ভিতরের পেজটা এরকম। এই বইটি ইন্ডিয়া থেকে পাবলিশড হয়েছে, বি জৈন পাবলিকেশন, এখান থেকে বইটি প্রকাশ হয়েছে। এই বইটির যিনি লিখেছেন সুব্রত কুমার ব্যানার্জি, উনি গোল্ড মেডেলিস্ট এবং বিএইচএমএস কলকাতা ইউনিভার্সিটি, এরপরে তিনি principal Allen college of homeopathy, উনি হচ্ছে ইংল্যান্ডের ইংল্যান্ডের উনি কলেজের ইংল্যান্ডের হোমিও কলেজের প্রিন্সিপাল উনি। এই বইটি খুব চমৎকারভাবে লিখছে। বাংলাদেশের বিভিন্ন কান্ট্রি, বিভিন্ন জেলাতে এবং বিভিন্ন বইয়ের দোকানে পাবেন, বিশেষ করে নীলক্ষেতে পাবেন বইটি এবং যারা অনলাইনে বই বিক্রি করে সেখানে পাবেন বইটি। এই বইটির পুরা ডিটেলস আমি ইনবক্সে দিয়ে দেবো, আপনারা বইটি ক্রয় করবেন। অত্যন্ত চমৎকার একটি বই। চিকিৎসা পেশায় সফলতা অর্জন করতে গেলে এই বইটির কোনো বিকল্প নেই। বইটি মূলত ইংলিশ মিডিয়াম, আপনি দেখতে পাচ্ছেন টোটাল ইংলিশ মিডিয়াম বইটি, কিন্তু বইটিতে চিকিৎসার মূল জিনিসগুলো দেওয়া আছে। মায়াজমেটিক প্রেসক্রাইবিং, কিভাবে আপনি প্রেসক্রিপশন করবেন, মায়াজমেটিক ব্লকগুলো, ধাতুগত চিকিৎসাগুলো কেমনে করবেন বিস্তারিত দেওয়া আছে। সম্মানিত বন্ধুরা, এই বইটি খুবই চমৎকার একটি বই, আপনারা কাছে রাখতে পারেন এবং এই বইটি পড়ে অসংখ্য হোমিওপ্যাথিক শিক্ষানবিশ যারা আছেন তারা কিন্তু আপনারা এই বইটি আপনারা লার্নিং হিসেবে নিতে পারেন।
এই বইটি দিয়ে আপনারা রেফারেন্স বই হিসেবে আপনারা নিতে পারেন। বই পড়ি আমরা। পাশাপাশি এখন খুবই গরম, এই গরমের সময় আমরা হিট স্ট্রোক প্রতিরোধে নিজেরা সচেতন থাকি, অন্যদেরকে সচেতন করি, সবাই আমরা ভালো থাকি। সমেত বন্ধুরা, হট ফুড, স্পাইসি ফুড এবং রিচ ফুডগুলো পরিহার করি, ব্যালেন্স লাইফ লিড করি। তো আজকে এ পর্যন্ত, দেখা হবে নেক্সট এপিসোডে বন্ধুরা। তো আমরা সবাই ভালো থাকি, ধন্যবাদ সবাইকে।